আসসালামু আলাইকুম। পরম করুণাময় allah তাআলার নামে শুরু করছি। কালো পর্দা ধীরে ধীরে উন্মোচিত হয়। হালকা ধোঁয়া, অন্ধকার বন, দূর থেকে শোনা যায় আজানের শব্দ। রাত যত গভীর হয়, অদৃশ্য এক জগৎ জেগে ওঠে। তারা আমাদের মতোই এক সৃষ্টিজীব, কিন্তু তারা আগুনের শিখা থেকে সৃষ্টি। তাদের দেখতে পাই না, কিন্তু তারা আমাদের দেখে, আমাদের ঘিরে রাখে। তারা হলো জিন। allah তাআলা বলেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আদ-দারিয়াত আয়াত 56। কিন্তু জিনরা কি শুধুই কাহিনীর চরিত্র, নাকি তারা সত্যি? quran কি বলে, বিজ্ঞান কি ভাবে? আর যদি কোনোদিন তোমার সামনে একজন জিন এসে বলে, আমি তোমার পাশেই আছি অনেক বছর ধরে, তোমরা মানুষজন ভেবো না আমরা দুর্বল। আমরা জানি কে রাতে কাঁদে, কে শয়তানের ফাঁদে পড়েছে, আর কে আল্লাহর জিকিরে আমাদের থেকে নিরাপদ। নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ফাতির আয়াত 6। অনেক বিজ্ঞানী অজানা শক্তির অস্তিত্ব মেনে নিয়েছেন। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, ইনফ্রাসাউন্ড, এমনকি কিছু এক্সপেরিমেন্টে পাওয়া গেছে জায়গার মধ্যেই কিছু এমন আছে যা অনুভব করা যায় কিন্তু ব্যাখ্যা করা যায় না। আধুনিক বিজ্ঞান বলছে এমন অনেক কিছু আছে যা এখনো মানববোধের বাইরে, কিন্তু islam সেই বহু আগেই বলে দিয়েছে এই জগৎ একমাত্র মানুষের না, এই জগতে জিনও আছে। তাদের ভালো দিকও আছে আর ভয়ানক অন্ধকার দিকও। তুমি যদি আল্লাহর পথে থাকো, আমরা তোমার ধারের কাছে আসতেও পারি না, কিন্তু তুমি যদি রাতের গভীরে হারাম গান শোনো, নামাজ ছেড়ে দাও, তাহলে আমাদের আমন্ত্রণ করো তুমি নিজেই। ভয় পাও, কিন্তু আল্লাহকে ভালোবাসো। তোমার ইমানই তোমার একমাত্র ঢাল। এই অদৃশ্য জগতের রহস্য অনেক গভীর, কিন্তু আল্লাহর দয়া তার চেয়েও গভীর। তাহলে এখন তুমি কি করবে? রাতে ঘুমোতে যাওয়ার আগে আল্লাহকে ডাকবে, নাকি জিনের শয়তানি ফাঁদে পড়বে? সিদ্ধান্ত তোমার। allah আমাদের সকলকে ঈমান ও islam এর পথে চলার তৌফিক দান করুন, আমিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।